আসসালামু আলাইকুম, আমি হচ্ছে তাহমিনা অনু, আমি একজন স্বেচ্ছাসেবক বিদ্যানন্দের। আমাদের আসলে যেটা আপনারা দেখছেন এটা কিন্তু আমরা বরাবরই প্রতি বছরই করে থাকি। আমরা প্রতি বছরই হচ্ছে যে পুজোর আয়োজনে দশ টাকার পুজোর বাজার করে থাকি, ঈদের আয়োজনে করে থাকি। তো বিভিন্ন সময় হচ্ছে যে আমাদের যে আমাদের বিভিন্ন ধর্মের যে উৎসবগুলো হয় সেই উৎসবে হচ্ছে যে আমরা চেষ্টা করি যে এই ধরনের একটা ইভেন্ট রাখার জন্য, যেখানে মানুষ আসলে নিজের মনে করে এবং খুব স্বল্প মূল্যে হচ্ছে যে এখান থেকে বাজার ক্রয় করতে পারবে আর কি। জি বলুন।
এখানে কাদের জন্য আসলে কাপড় আছে?
আচ্ছা, প্রথমে কথা হচ্ছে যে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে সবগুলো হচ্ছে সুবিধাবঞ্চিত মানুষদের জন্য। আমরা যে এখানে দশ টাকার পুজোর বাজারটা দিয়েছি এটা আসলে মূলত সুবিধাবঞ্চিত মানুষদের জন্যই দেওয়া। এটা এমন না যে সবাই এখান থেকে আসলে মানে সবার এখানে সুযোগ আছে আর কি বাজার করার। তো আমরা হচ্ছে যারা আন্ডার প্রিভিলাইজড, আমরা হচ্ছে যে আগে টোকেন দিয়ে, বিশেষ করে এদেরকে আমরা সার্ভে করি, সার্ভে করে প্রতিটা পরিবারে যে টোকেন দিয়ে আসি, দেন হচ্ছে একটা ডেট এবং সময় অনুযায়ী তারা এসে মেলা থেকে এই কাপড়গুলো নিয়ে যায়।
আহ,
জি, এখানে কিন্তু বিভিন্ন দামের হচ্ছে যে আপনি কাপড় চোপড়গুলো দেখছেন। আমরা যখন প্রথম দিন করেছিলাম তখন এটা দুই টাকা তিন টাকায় আমরা দিয়েছি। আজ যেহেতু আমরা এই মেলাটার আজকে তৃতীয় দিন, তো তৃতীয় দিনে হচ্ছে যে আমরা সব, যেমন গতকাল থেকে আমরা প্রতিদিন এক টাকায় করে দিচ্ছি। এটা প্রতিদিন এক টাকায়, বা এক টাকায় শাড়ি পাচ্ছে, এক টাকায় পাঞ্জাবি, এক টাকায় লুঙ্গি, এক টাকায় জামা, এক টাকায় এভরিথিং, সব কিছুই আমরা হচ্ছে যে এক টাকায় দিচ্ছি।
আসলে তারা যাদেরকে দিচ্ছেন তারা আহ, হচ্ছে আপনাদের আপনাদের প্রতি খুশি?
না, অবশ্যই খুশি। কেননা ব্যাপারটা হয়েছে যে আমরা যখন প্রথম দিন টোকেনটা দিয়েছি তারা আমাদেরকে তখনও বলেছেন আমরা আবার কবে আসবো, আবার এই ধরনের সুযোগ হবে কিনা। যেহেতু আসলে ঢাকার আমাদের তো বাংলাদেশি বিভিন্ন জায়গাতে আমরা এই ধরনের সুযোগ করে থাকি এক টাকার বাজারের, তো ঢাকায় আমরা বিভিন্ন জায়গাতে আসলে করে থাকি। তো দেখা যাচ্ছে এরিয়া ভিত্তিক কোনো, আমরা এই জায়গাটা বেছে নিয়েছি পুজো উপলক্ষে, যেহেতু এইখানে আসলে Hindu ধর্মাবলম্বী মানুষদের আনাগোনা, মানে তারা এখানে আসে, তারা এখানে পুজো করতে আসে, তো সেই হিসেবে তাদেরকে আমরা ইনভাইট করে টোকেন দিয়ে তারপরে আমরা তাদের নিয়ে এসেছি।
আরেকটি করছে এটা কিভাবে?
জি না না, আসলে এটা সম্পূর্ণ যার যার মানসিকতার বিষয়, ঠিক আছে। আমরা ওতপ্রোতভাবে আসলে আমরা বাঙালি, এটাই হচ্ছে সবচেয়ে বড় আমাদের পরিচয় যে বাঙালি। তো বাঙালি মানে এটা তো আজ থেকে হচ্ছে না, আমাদের বাংলাদেশে বিভিন্ন ধর্মাবলম্বীদের মানুষ আজ থেকে না, বিগত বহু বছর থেকে আসতেছে, সেই শশ বছর আগে থেকেই আছে। তো দেখা যাচ্ছে যে ওই ধারাটাই কিন্তু অব্যাহত রেখেছে। Hindu, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান পরস্পরই কিন্তু একসাথে কাজ করছে। আমরা যে কোনো একটা কর্মসাইটে যাই না কেন, আমরা কিন্তু এক ধর্মের মানুষ কাজ করছি না। যেমন ধরেন আমাদের যে অফিস, সেই অফিসে কিন্তু আমরা বিভিন্ন ধর্মের মানুষই কাজ করছি, Hindu, মুসলিম, সাঁওতাল, তারপরে হচ্ছে যে বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী সব। তো আমরা কখনোই যে এখানে আপনি দেখবেন না আমাদের মধ্যে অনেকে অন্য ধর্মের, কিন্তু এটা আমাদের কাছে কখনোই মানে ম্যাটার করেনি যে অন্য ধর্মের বা আমরা অন্যের উৎসবে আমরা হতে পারবো না, এটা ঠিক না। তো আমার কাছে মনে হয় যে অ্যাজ এ বাঙালি হিসেবে, অ্যাজ এ মানুষ হিসেবে আমরা মানব সেবা করতে এসেছি। মানব ধর্মটাই আমাদের কাছে মুখ্য। তো মানব ধর্মের মধ্যে যে ধর্মেই পড়ুক না কেন সেই ধর্মকেই আমরা সম্মান করি।
আচ্ছা, আরেকটি প্রশ্ন, ধর্ম যার যার উৎসব সবার, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
জি জি হ্যাঁ, ধর্ম যার যার উৎসব সবার, এটা তো আসলে অবভিয়াসলি, যেমন আপনারাও এসছেন, ঠিক আছে, আপনারা কিন্তু একটা উৎসবের অংশই হিসেবে এসছেন। তো ধর্মটা হচ্ছে কি, ধর্মটা সম্পূর্ণ হচ্ছে নিজস্ব, এটা মেনটেন করা, এটা আমাদের যার যার ধর্মটা পালন করা হচ্ছে কি যার যার ধর্ম। আর উৎসবটা হচ্ছে সবার জন্যে। উৎসব এমন না যে একটা গোত্র বিশেষই উৎসব। যেমন এইখানে যারা আসছে তারা কিন্তু সব Hindu না, অনেক ধর্মেরই আছে। তো উৎসবটা হচ্ছে কি আমাদের প্রথা অনুযায়ী যে বাঙালিদের উৎসবটা আমরা মেনটেন করছি, বাঙালিরা যে যে উৎসব পালন করছে ওই ট্র্যাডিশনটাই আমরা চালিয়ে যাচ্ছি। এবং আমাদের ইচ্ছা আছে যে আমাদের পরবর্তী জেনারেশন, ইচ্ছা না এটা তো সত্যি, তারা আমরা যেমন অন্য যে আগের জেনারেশনটা আমরা দেখে এসেছি যে উৎসবটা হচ্ছে যে সবার, তো আমাদের পরের ধর্ম পরের জেনারেশনও আসলে দেখবে যে উৎসব আসলে সবার, ওটাই তারাও মেনটেন করবে আশা করি।